Welcome to Roma village story.
Hi বন্ধুরা, চলে এসেছি দেখো আবার মানে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর এখন বাজে ছটা তিরিশ, মানে সন্ধে ছটা তিরিশ। আর দেখো এখানে চা নিয়ে বসে গেছি, চা নিয়ে বসে গেছি। আর বিকালে বাগানে গেছিলাম, বাগান থেকে এসে কাজ সেরে সন্ধে দিয়েছি, সন্ধে দিয়ে চা করেছি। কেন শাশুড়ি মা চা খায়, ওই করে চাটা তো করতেই হবে, আমাদের অতটা নেশা নেই, তাই শাশুড়ি মাকে চা দিয়ে আমি চা নিয়ে বসে গেছি। আর ছেলেরা গেছে পড়তে, তোমাদের দাদা ভাইও গেছে দোকানে। মানে সারাদিনের পর এই বসলাম, এত কাজে ব্যস্ত থাকি, তবুও আমি মানে প্রতিটা কাজ আমি ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করিনি। আরও কিছু কিছু কাজ আছে সেইগুলো আমি একা ভিডিও করতেই পারিনি। কী করে আমি একা ভিডিও করবো, কাজ করবো না একা ভিডিও করবো, সেই সেইগুলোও শেয়ার করতে পারিনি। কাজ সারাদিনই আছে, বসলেই বসা যাবে, নালে সারাদিনই কাজ আছে। চলো তাহলে সকাল থেকে আজকে কি কি কাজ করেছি, কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল এখানে আমি কি এক হাঁড়ি খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একদম নিরামিষ খিচুড়ি বানিয়েছি। আর শুধু তো খিচুড়ি বানালেই হয়নি, ওর সাথে তো কিছু চাই, শুধু খিচুড়ি খেলে ভালো লাগবে? তাই এখানে আমি দেখো গাছ থেকে নরম বেগুন তুলে এনেছি আর বেগুনি বানিয়ে নিচ্ছি। আর এই বেগুনগুলো হচ্ছে থাকবে, এগুলো পরে বানাবো, বেসনটাও গুলা থাক। আর বেগুনি শুধু হলে হবে নি, খিচুড়ি মানেই ওর সাথে চাটনিও চাই, সেই জন্য এখানে দেখো টমেটো দিয়ে চাটনি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আমার শাশুড়ি মাকে খাবারটাও দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে রেডি হয়ে গেছি। আর চলো আজকে যাব মায়ের বাড়ি। মায়ের বাড়ি বলতে আজ অমাবস্যা, চলে যাব মায়ের একটু দর্শন পেতে। দেখো এখানে এসে গেছি মায়ের কাছে, আর এসে দেখছি সবাই বসে আছে পুজো নিয়ে। আর ঠাকুরমশাই গেছে বাড়ি, ঠাকুরমশাইকে ঠাকুরমশাইকে ফোন করেছে, ঠাকুরমশাই বলছে আমি আসছি বলে একটু আসছে আর কি ঠাকুরমশাই। চলো পুজোটা দিয়ে দিই মায়ের কাছে এক মনে। তারপর দেখো এখানে পুজো টুজো দিয়ে, আর তোমাদের দাদাভাই বলছে যে আমার সাথে এক জায়গায় যাবে। আমি বলি কোথায়? বলে চলো একটু বাজারের দিকে যাই। তাহলে আর দাদা তোমাদের দাদাভাই যে আমাদের সবজি দোকান, ভোরবেলা তো মার্কেটে মার্কেট করতে যাই সবজির, তো ভোরবেলা আজকে বলছে যাব না, সেই জন্যে বিকালে ওইখানে বাজারটা বসে, বলে যে চলো ওখান থেকেই বাজারটা নিয়ে নিই। বাজার বলতে সবই দোকানে বাজার আছে, সিমটাই শেষ হয়ে গিয়েছিল। বলছে চলো ওখান থেকে সিমটা নিয়ে চলে এসে। আমি বলি চলো একই রাস্তায় এসেছি, তাহলে একসাথেই চলে যাই, আবার কেন ডবল করে আসবে বলে এখানে বাজারে এসে গেছি। আমি তো একদম প্রথম বাজারে এলাম, আর বাজারটা দেখেও ভালো লাগছে। দেখো তোমাদের দাদাভাই ওই যে সিম বাছছে ওখানে।
আর কিন্তু সবজিগুলো একবারে এত সুন্দর টাটকা, কি বলবো বন্ধুরা। দুদিকে মাঠ আছে, মাঠ থেকে নিয়ে এসেই ওখানে বাজারে বিক্রি করছে আর কি। দুদিকেই মাঠ, একবারে টাটকা সবজি, ওটা কোনো অন্য জায়গা থেকে আসে না। আর দেখো সব প্লাস্টিকে করে করে কীরকম বেঁধে রেখেছে ওজন করে করে। বাজারটা দেখে খুবই ভালো লাগছিল। আর দাদাভাই সিম বাছছে, আমি এই দেখো আমি এই সুযোগে আর ভিডিও বানিয়ে নিচ্ছি। ভালোই লাগছে বেশ, সবাই আছে। আর এখানে দেখো সুন্দর সুন্দর সবজি, সবজিগুলো দেখেও খুব ভালো লাগছিল, টাটকা সবজি একদম। দেখো প্রায় আমাদের সিমটা মানে বাছা হয়ে গেছে আর মাপছে। আর কত লোকজন, মাঝখান দিয়ে রাস্তা আছে, গাড়ি যাচ্ছে, আর দুদিকে বাজার বসেছে, বড় বাজারই। একবারে মাঠ থেকে তুলে এনেই টাটকা সবজি দিচ্ছে। এবার চলো, হয়ে গেছে বাজার, বলছে চলো এবার বাড়ি যেতে হবে। বলছে বাজারটা নিয়ে এসে গাড়িতে বাঁধছে। আর ব্যাগ তো নিয়ে যাওয়া হয়েছিল না, ওই করে প্লাস্টিকের মধ্যে করেই সিমটা নিয়ে নিয়েছে। ও আমি একটা ধরে বসেছি আর নিয়ে বসে ঝুলিয়েছে। চলো বাড়ি গিয়েই দেখা হবে এবার। দেখো বাড়ি চলে এসেছি। আর মায়ের কাছে যে পুজো দিয়েছিলাম সে প্রসাদটা একটু খেতে হবে। আর বাচ্চারা কেউ ঘরে নেই, ওরা গেছে স্কুলে, ওরা আসলে প্রসাদ দেবো। দাদাভাইকে দিয়েছি, আমি খেয়ে। আর এখানে দেখো খেতে বসে গেছি দুজনে। যেই এটা বাকি ছিল ভাজতে সেইটা এসে ভেজে নিয়েছি বেগুনিটা। আর চলো খেয়ে নিই। এই ছিল আমার সারাদিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওয়।